আড়িয়াল খাঁ নদের পাড়ে মাদারীপুরের শিবচরের প্রত্যন্ত জনপদ নীলক্ষী ইউনিয়নের সর্দার মাহমুদের চর। এ গ্রাম থেকে মাদারীপুর জেলা সদর সহ উপজেলার বিভিন্ন এলাকায় যেতে খেয়া নৌকা দিয়েই আড়িয়াল খাঁ নদ পারাপার হতো মানুষ। খেয়া পারাপারে পোহাতে হতো অনেক ভোগান্তি। অবশেষে সেই ভোগান্তির অবসান হলো স্থানীয় প্রবাসীদের উদ্যোগে। প্রবাসীদের অর্থায়ন ও স্থানীয়দের সার্বিক সহযোগিতায় আড়িয়াল খাঁ নদের উপর নির্মাণ করা হয়েছে দীর্ঘকাঠের সেতু। এতে শুধু স্থানীয়দের ভোগান্তি দূর হয়নি, পার্শ্ববর্তী ফরিদপুরের ভাঙ্গা উপজেলার সাথেও শিবচরের এই এলাকার মানুষের সংযুক্তি স্থাপন করেছে এই সেতুটি। দৃষ্টিনন্দন সেতুটি দেখতে প্রতিদিনই ভিড় করছেন আশপাশের বিভিন্ন উপজেলার মানুষ। তবে এখানে নদীর ওপর একটি স্থায়ী সেতুর দাবি এলাকাবাসীর। মাদারীপুর জেলার শিবচর উপজেলার নীলক্ষী ইউনিয়নের সর্দার মাহমুদের চর ও ফরিদপুরের ভাঙ্গা উপজেলার অল্প দূরত্বের সংযোগ স্থল সর্দার মাহমুদের খেয়াঘাট। ঘাটটি দীর্ঘদিন ধরে খেয়া পারাপার হয়ে আশপাশের গ্রাম ও হাটবাজারে যেতে হতো দুপারের মানুষের। অসুস্থ রোগীদের দ্রুত হাসপাতালে নিতে হতে এই খেয়াঘাটে দিয়েই নিতে হতো, অন্য স্থান দিয়ে গেলে অনেক সময় লেগে যেত। নদের দুপারে রয়েছে বিদ্যালয় সহ প্রয়োজনীয় স্থাপনা, যার সুফল পেতে দুপারের প্রায় 10,000 মানুষ পোহাতে হতো ভোগান্তি। অবশেষে সেই ভোগান্তির অবসান হলো স্থানীয় প্রবাসী ও এলাকাবাসীর যৌথ প্রচেষ্টায়।
অনেক সমস্যা হয়েছে এখানে। তো এখন এলাকাবাসী সবাই এপার ওপার মিলেই সেতুটা হচ্ছে করছে। আর প্রবাসীদের হচ্ছে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এত হেল্প করার জন্য সব দিকে, কারণ প্রচুর হেল্প করছে ওরা। আর হেল্প করছে বিদয়ী হচ্ছে এই সেতুটা হয়েছে। হোক না সেতুটা কাঠের, তবে প্রয়োজনীয়, প্রত্যেকটা মানুষের অনেক প্রয়োজনীয়। এটাতে আমরা হচ্ছে সাপোর্ট করি বা আমরা অনেক হ্যাপি, বাট আমরা কখনো আসতে পারি নাই, এপারে থেকে আমরা ওপার যেতে পারি নাই। তো এখন হচ্ছে আমরা এই সেতুটা হওয়ার কারণে আমরাও আসতে পারছি, বাট দুটা লোক অসুস্থ হইলেও ইমার্জেন্সি নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এই জন্য হচ্ছে সবাইকে যারা যারা করছে সেতুটা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তারা এত কষ্ট করে এত শ্রম দিয়ে হচ্ছে সেতুটা করছে।
অত্যন্ত চমৎকার একটি সেতু করেছেন। বিশেষ করে যারা প্রবাসে আছেন, Bangladesh এর রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে আমি আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এজন্যই, কারণ এই সেতুটা এমন একটা সুন্দর সেতু, দুই পারে 2 থেকে 3 হাজার মানুষের যাতায়াত, চমৎকার একটি মেলবন্ধন। এই সেতু শুধু সেতুই না, তবে যে সেতুটা করেছে 600 ফিট লম্বা, 3.5 ফিট তার পাশ, এই সেতুটা হয় আমাদের এতটা উপকৃত আমরা হয়েছি যেটা ভাষায় বর্ণনা করে বোঝানো সম্ভব নয়। এটা মনের বিষয়, মন থেকে আমরা উপলব্ধি করতে পারছি। এখানে ঘন্টার পর ঘন্টা আমরা দাঁড়িয়েছিলাম এপার ওপার যাওয়ার জন্য। সেই জায়গাটাকে আমাদের প্রবাসী ভাইয়েরা, এলাকার স্থানীয় ইয়াং জেনারেশন যারা আছে, বিশেষ করে সুজাত ব্যাপারী, তার সার্বিক তত্ত্বাবধানে এই ব্রিজটি হয়েছে। তাকে আমি আমার এলাকার পক্ষ থেকে ধন্যবাদ।
আমরা এই সেতুটা অনেক আশা এবং অনেক আকাঙ্ক্ষা ছিল অনেক দিনের, যে আমরা অনেক কষ্ট করছি, এই কষ্টের বিনিময়ে এই সেতুটা পাইছি, এতে আমরা খুশি। এবং এপার ওপার যে বিচ্ছিন্ন ছিল, এই বিচ্ছিন্নটা একত্র হয়েছি। যে এই জায়গায় আমরা একবার ওই যে এমপি সাহেব আসছিল, সে পাশ করাই দিয়ে গেছে, এখন কিভাবে আছে জানি না। এখন আমাদের এখানে একটা সেতু দরকার, এখানে জোরালোভাবে আমরা আবেদন করলাম যে আমাদের একটা সেতু দরকার।
সরকার যে হোক আমাদের এলাকার যুবক করিয়া বাঁশ কাটা শুরু করলাম। বাঁশ কাটলাম, আমাদের এলাকার যারা প্রবাসী আছে তাদেরকে বললাম, তারা সবাই আমাদের সাথে অংশগ্রহণ করলো। বিশেষ করে বাগমারা ওই যে আমাদের আব্দুর রব ভাই, ওনাকে আমরা বললাম একদিন দাওয়াত দিলাম এখানে, আনার পরে উনি আমাদের খুব বড় একটা অনুদান দিল। আমরা ওখান থেকে ইনশাল্লাহ কাজ শুরু করলাম। তারপরে এপার ওপার যা আছে সব এখানে বসে আলোচনা করার মাধ্যমে আমরা এই সেতুটা তৈরি করলাম। আলহামদুলিল্লাহ সবারই সহযোগিতা হইতেছে, সবাই বলতেছে না খুব ভালো কাজ করছে, খুব ভালো হয়েছে ইনশাল্লাহ। সর্দার মাহমুদ স্যার এপার আর ওপার দুইটা ভাগ হয়ে গেছিলো, একটা এদিকে শিবচর থানা, পশ্চিম দিকে ভাঙ্গা, পূব দিকে শিবচর, এই দুইটা থানার মানুষ সংযোগ করে চলতে পারতেছে। কিন্তু উপর একটা বাজার আছে কালামেদা বাজার, আমাদের জন্য খুব দ্রুত হয়ে যায়। এদিক দিয়ে শিরোইল অথবা নীলক্ষী বাগমারা ঘুরে যাইতে হতো, এদিকে আমার সময় লাগতো 1 ঘন্টা, আর এখন আমাদের সময় লাগে সর্বোচ্চ 10 থেকে 12 মিনিট কালামেদা বাজার যাইতে। আমাদের যে রুগী আছে, আরও আমাদের এপারে একটা প্রাইমারি স্কুল আছে, সর্দার মাহমুদ স্যার প্রাইমারি স্কুল, এখানে ছাত্রছাত্রী এই নদীর কারণে অনেকেই কমে গেছিলো। আলহামদুলিল্লাহ আমাদের যে হেডমাস্টার গোলাম মোস্তফা খালাসি, উনি বললো যে এই সেতুর কারণে ওনার ছাত্র বলে অন্তত 20-30 জন বাইরে গেছে। আর যারা আমাদের সেতু সাহায্য সহযোগিতা করছে সবাইকে ধন্যবাদ।
আমার বাড়ি কালামেরদা। আজকে সর্দার মাহমুদের চরের এই পশ্চিম সাইডে একটা আমরা খাবার বিবাহর দাওয়াতে আসছিলাম। সে জায়গায় আসছে, এ জায়গায় শুনলাম একটা কাঠের সেতু হয়েছে। তো আমরা দেখতেছি এ জায়গায় যতটুকু জানলাম এই সেতুটার উদ্যোগ আমি প্রায় আজকে 21 বছর ধরে মেম্বারি করি। এই জায়গার লোকজনের খুব যাতায়াতে খুব কষ্ট। আজকে এই জায়গায় শুনলাম যে প্রবাসীরা এটা একটা উদ্যোগে করছে। তা আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ জানাই যে প্রবাসীরা আজকে 20-21 বছর পরে হইলেও আজকে যারা এই কাজটা করছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং এপার ওপারে মানুষ অনেক।
মাদারীপুর জেলার শিবচর উপজেলাধীন নীলক্ষী ইউনিয়নে মাহমুদপুর খেয়াঘাটে স্থানীয় জনগণ তাদের প্রয়োজনীয়তা উপলব্ধি করে যে কাঠের ব্রিজটি নির্মাণ করেছেন, বাস্তবিক অর্থে আমাদের অনূর্ধ্ব 100 মিটার ব্রিজ প্রকল্পের আওতায় ওখানে টপো সার্ভে এবং সয়েল টেস্টের কাজ সম্পূর্ণ হয়েছে। ওটা ডিজাইনের ইউনিটে কাজ চলমান আছে। অনূর্ধ্ব 100 মিটার ব্রিজের ডিপিপিতে সংশোধন সাপেক্ষে এখানে কাজটি বাস্তবায়ন করা হবে।